আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুদে ভাত বা বউয়ার রেসিপি। এটা অথেন্টিক কিনা জানি না, বাট আমি এভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এটা মূলত মুন্সিগঞ্জের একটা ঐতিহ্যবাহী খাবার। ওনারা নাকি এভরিডে সকালবেলা এইটা দিয়েই নাস্তা করে, বউয়া বা খুদে ভাত দিয়ে। ওনারা বউয়াই বলে, আমরা তো খুদে ভাত বলি বা খুদের ঝরঝরা বা খুদের খিচুড়ি বলে আমাদের ফরিদপুর অঞ্চলে। এটা ফরিদপুরে অতটা খাওয়া হয় না, বাট মুন্সিগঞ্জে নাকি এভরিডে খায়। আমার মেজো খালার শ্বশুরবাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে। তো উনি যখন মানে শ্বশুরবাড়ি থেকে আসতো আমাদের বাড়িতে বেড়াইতে বা আমার নানা বাড়িতে, আমার খালা সবসময় আমার মায়েদের সাথে গল্প করতো যে সকালবেলা উঠলেই এক বড় পাতিলা, ওনার সংসারটা অনেক বড় ছিল, অনেকগুলা দেবর ভাসুর নিয়ে। তো বলতো যে সকালবেলা উঠে এরকম খুদ দিয়ে রান্না করে, কোনো ডাল দেয় না, কিছু দেয় না, আর বাড়তে হয় ২-৩ রকমের ভর্তা বা আরও অনেক রকমের ভর্তা বানাইতে হয়। সেটা বিরক্ত লাগতো। বাট এখন আমার কাছে ভালোই লাগে খেতে। মাঝে মধ্যে মানে বছরে ২-১ বার তো খাওয়াই হয়, ওইরকম অতটা খাওয়া হয় না এই ভর্তা বাটার আলসেতে। এই খুদে ভাত মানেই হচ্ছে কয়েক রকমের ভর্তা হলে ভালো হয়। তার সাথে কালো জিরা, আলু ভর্তা, ডাল, তারপর চাপা শুটকি, সরিষা এসব ভর্তা করলে ভালো। বাট আজকে আমি জাস্ট ২টা ভর্তা বানাবো। একটা হচ্ছে বাঁশপাতা শুটকির ভর্তা, আর একটা হচ্ছে সরিষা ভর্তা। সরিষা ভর্তাটা কিন্তু এখন খুবই উপকারী, কারণ এই সময়টা মানে এই সিজনে অনেকের জ্বর হচ্ছে, ঠান্ডা লাগতেছে, মুখে কোনো রুচি নেই, তারা এরকম সরিষা ভর্তা করে খেতে পারেন। অনেকে মনে করেন যে সরিষা ভর্তাটা খুবই তিতা লাগে, বাট একটু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তেলে নিয়ে যদি মানে একটু তেলে ভেজে তারপর সরিষাটা ভিজায় রেখে ভালো করে ধুয়ে ভর্তা বানালে কোনো তিতাই লাগে না। তো এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ তেলে ভেজে নিয়েছি আর সরিষাগুলো ভালো করে ধুয়ে এখন বেটে নিলাম। ভর্তাটা একদম রেডি। একটু মুখে দিয়ে দেখেছিলাম, একটু তিতা না, কি যে মজা হয়েছে সরিষা ভর্তাটা খাইতে। এরপরে হচ্ছে আমি চাপা শুটকি ভর্তাটা বানাবো। প্রথমে তেলে রাখা যে শুকনা মরিচগুলো ওগুলো পাটা একদম মিহি করে নিলাম, কারণ পেঁয়াজের সাথে দিলে কিন্তু মরিচটা একটু মিহি হইতে সময় লাগে। যদি শুকনা পাটাতেই মরিচটা একদম বেটে নেওয়া যায়, তারপরে যদি আপনি পেঁয়াজ বা শুটকিটা দেন তাহলে ইজিলি বাটা হয়। তো এই ভর্তাতেও অনেক বেশি করে পেঁয়াজ রসুন দিলে খেতে মজা হয়, আবার স্মেলটাও সুন্দর আসে। আর বাঁশপাতা শুটকি ভর্তা কিন্তু অন্যান্য শুটকি ভর্তা থেকে অনেক বেশি টেস্টি হয়। তো এখানে দুইটা ভর্তা বানায় নিলাম আগে, তারপরে হচ্ছে এখন বৌয়াটা রান্না করব। কারণ ভর্তার প্যারাটা অনেক আগে সামলাইতে হয়, ভর্তা না হলে তো এটা খেতে মজা লাগবে না। এই জন্য আগে কষ্ট করে ভর্তাটা বাটতে হবে। আজকে আমি দুইটা ভর্তাই বানাবো, আলু ভর্তাও বানাচ্ছি না। তো এই দুইটা ভর্তা বানাইতে আমার হাত একদম ব্যথা হয়ে গেছে। এখানে আমি আবার অল্প পরিমাণে, সামান্য পরিমাণে ডাল দিছি। এটা যেটা অথেন্টিক ওটার মধ্যে ডাল টাল দেয় না। আমি একদমই অল্প ডাল দিলাম যাতে ওরকম ডালের ফ্লেভারটাও অত বেশি না আসে, আবার একদম শুধু খুদটাও না থাকে। তো এই জন্য আর কি ডাল দিছি। এটা একদমই আমার পছন্দ, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর তার সাথে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, একটু ধনিয়া গুঁড়া দিছি, অল্প সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিছি, একদম সাদাটা আমার পছন্দ না। আর এর সাথে স্পেশাল একটা জিনিস অ্যাড করছি, সেটা হলো বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ দেওয়ার কারণে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এই যে ঢাকনাটা উল্টায় জাস্ট মানে উঠায়া খুন্তিটা দিয়ে নাড়তেছি না, এত সুন্দর অ্যারোমা বের হচ্ছে, মনে হইতেছে এখনই খায়া ফেলাই। আর এই ভিডিওর ভয়েসটা দিতে যেয়ে আমার এখন আবার খাইতে ইচ্ছা করতেছে, বাট এখন আর রান্না করব না, বাট আবার ভর্তাও বানাইতে পারবো না। এই জন্য আফসোস করতেছি, ভিডিও দেখতেছি আর আমার মনে হইতেছে আবার যদি বানায় মানে খাইতে পারতাম, অনেক মজা হয়েছিল ওই দিন অবশ্য। তো এখানে জাস্ট উল্টে পাল্টে দিব। আর এটার পানির মেজারমেন্টটা কিন্তু খুব কম করে দিতে হবে, বুঝে শুনে দিতে হবে। বিরিয়ানি পোলাও যেরকম করি ওরকম, কারণ এটা তো মোটা চাল বা ওইরকম না, এটা খুদ, এটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালের আগেই চালটা সিদ্ধ হয়ে যায়। তো ডালটা আমি জাস্ট দমে দিয়ে রাখছিলাম, ওই সময়ের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর একদম অল্প পরিমাণে ডাল ছিল তো এই জন্য অতটা বোঝাও যাচ্ছিল না। আর আমি প্রথমে ভাবছিলাম এটা হয়তো অতটা ঝরঝরে হবে না, এখন দেখে মনে হচ্ছে, বাট একটু দমে রেখে দিচ্ছি, মানে একটা তাওয়ার উপরে বসায়, তখন দেখি যে না, সুন্দর মতো একদম ঝরঝরে হয়েছে। এই যে গরম গরম প্লেটে বেড়ে নিলাম, এখন খাইতেছি, কী যে মজা লাগতেছে। আপনারাও ট্রাই করতে পারেন।